কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে অধিকার যাত্রা শুরু করেছে জেলা তৃণমূল কংগ্রেস। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার সকালে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের নয়ারহাট এলাকায় শুরু হয়েছে অধিকার যাত্রা। এদিন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের দিঘির থান কালী মন্দিরে পুজো দেয় ব্লক তৃণমূল সভাপতি সহ অঞ্চল তৃণমূল নেতৃত্বরা। পুজো শেষ করে চাটামপাড়া মোড়ে পথসভা করে অঞ্চল তৃণমূল। পরে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ করে তৃণমূল নেতৃত্বরা। ব্লক সভাপতি মহেন্দ্র বর্মন জানান, সাধারণ মানুষের অধিকার সুরক্ষা নিশ্চিত করতে এই অধিকার যাত্রা। এদিন নয়ারহাট বৈরাগীরহাট অঞ্চলে এই কর্মসূচি করা হয়। ব্লকে একদিনে দুটি অঞ্চলে এই কর্মসূচি নেওয়া হয়েছে। এদিনের দলীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন শীতলকুচির প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন, জেলা পরিষদের সদস্যা সুজাতা বর্মন, অঞ্চল তৃণমূল সভাপতি হিমাদ্রি রায়বর্মা, চেয়ারম্যান রিন্টু হক প্রধান সহ অন্যান্যরা। Bureau report, S L K news.
আমাদের একটা কর্মসূচি চলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেটা হলো বাংলার অধিকার যাত্রা। এই কর্মসূচি আমাদের প্রত্যেকটা বিধানসভায় চলছে। প্রতিদিন দুটো করে অঞ্চলে আমরা এই প্রোগ্রাম করছি। আজকে যেমন নয়ারহাটে আমরা পানিগ্রাম কালী মন্দিরে সেখানে পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আমরা এই যাত্রা শুরু করলাম। এখানে চাটামপাড়া, এখানে আমাদের এটা স্ট্রিট কর্নার হলো। এরপরে আমরা আরও নয়ারহাটের এই পাশের আটচল্লিশ নম্বর বুথে আমরা যাচ্ছি, সেখানে ডোর টু ডোর আমাদের প্রোগ্রাম আছে, ভোটারদের সাথে কথা বলবো। এরপরে আমরা বৈরাগীরহাট অঞ্চলে ঢুকবো, সেখানেও সারাদিনের কর্মসূচি আছে। মানে হচ্ছে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে আমাদের বিশেষ করে বাংলার মানুষের বিভিন্ন অধিকার কেড়ে নিয়েছে, বিশেষ করে একশো দিনের কাজের অধিকার, যে অধিকার আইনের অধিকার, সেটা কেড়ে নিয়েছে। আমাদের আবাস যোজনার যে টাকা পাওয়ার অধিকার, সে অধিকার কেড়ে নিয়েছে। এছাড়াও সাংবিধানিক সাংবিধানিক অনেক অধিকার থেকে মানুষকে বঞ্চিত করার ষড়যন্ত্র হচ্ছে। সেই কারণেই আমরা মানুষকে অবগত করছি, সচেতন করছি যে বিজেপিকে পরাস্ত করুন। এই ভোটে আমাদের এই কুচবিহার এক নং লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মাননীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়কে বিপুল ভোটে জয় করুন, এই আবেদন রাখছি। এই অধিকারগুলোকে আমাদের আদায় করার জন্য, অধিকারগুলোকে আমাদের অর্জন করার জন্য এবং বিজেপির সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমাদের এই অধিকার যাত্রা। আমাদের ব্লকের প্রত্যেকটা অঞ্চল থেকেই লিড দেবে। আমাদের মাথাভাঙা ওয়ান ব্লক থেকে আমরা পঁচিশ হাজার ভোট লিড। অধিকার যাত্রা সম্পর্কে কিছু আলোচনা আমরা তুলে ধরব। তারপরে আমরা এখান থেকে পাঁচের আটচল্লিশ নম্বর বুথে যাব, সেখানে এলাকার মানুষের সাথে কথা বলবো। তারপরে বৈরাগীর হাটে যাব, বৈরাগীর হাটের বিভিন্ন এলাকা ঘুরে
চলছে। আগামীকাল শীতলকুচি বিধানসভায় গোপালপুর থেকে শুরু হবে, শীতলকুচি গিয়ে শেষ হবে। এইভাবে সারাদিন ওনার প্রোগ্রামটা আছে। অবশ্যই।